নমস্কার। আজ 19 শতকের বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি অক্ষয় কুমার বড়াল সম্পর্কে কিছু কথা বলবো, যার জন্ম 1860 সালে এবং মৃত্যু 1919 সালের 19শে জুন। অক্ষয় কুমার বড়াল 1860 সালে কলকাতার চোরবাগানে এক স্বর্ণ ব্যবসায়ীর পরিবারে জন্মগ্রহণ করেন। পিতার নাম কালীচরণ বড়াল। আদি নিবাস ছিল হুগলি জেলার চন্দননগর। তার প্রাথমিক শিক্ষা শুরু হয় কলকাতার হেয়ার স্কুলে। হেয়ার স্কুলে ছাত্র থাকা অবস্থায় অক্ষয় কুমার বড়াল বিহারীলাল চক্রবর্তীর কবিতার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। বিহারীলাল ছিলেন বাংলা গীতি কবিতার প্রবর্তক। তাঁর অনুপ্রেরণায় অক্ষয় কুমার বড়াল কবিতা রচনা শুরু করেছিলেন। বঙ্গদর্শন পত্রিকার 1289 বঙ্গাব্দের অগ্রহায়ণ সংখ্যায় তাঁর প্রথম কবিতা রজনীর মৃত্যু প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর অক্ষয় কুমার বড়ালকে বিহারীলালের সাক্ষাৎ ভাবশিষ্য নামে আখ্যায়িত করেছেন। বাংলা গীতি কবিতার ইতিহাসে তিনি boralkobi নামে পরিচিত। তাঁর কাব্য রচনার মূল বিষয় ছিল নিসর্গ, সৌন্দর্যবাদ, কল্পনামূলক প্রেম, শোক এবং মানব বন্দনা। তিনি মৃতা স্ত্রীর স্মৃতিচারণ করে এষা কাব্যগ্রন্থটি লিখেছিলেন। অক্ষয় কুমারের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কাব্য এষা বাংলা সাহিত্যেরও একখানি অনবদ্য পরিণত মনের শোক কাব্য। তিনি মার্জিত এবং বিজ্ঞান মনস্ক চিন্তাধারার অনুসারী ছিলেন। অক্ষয় কুমার কাব্য ও নাটক মিলে অনেকগুলি গ্রন্থ রচনা করেছেন। তার মধ্যে প্রধান কয়েকটি প্রদীপ, কনকাঞ্জলি, ভুল, শঙ্খ, এষা, চণ্ডীদাস ইত্যাদি। তাঁর সম্পাদিত গ্রন্থগুলির মধ্যে রাজকৃষ্ণ রায়ের কবিতা এবং গিরীন্দ্র মোহিনী দাসীর অশ্রুমালা উল্লেখযোগ্য। এবার আমি অক্ষয় কুমার বড়াল রচিত একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম মধ্যাহ্নে। একেলা জগৎ ভুলে পড়ে আছি নদীকূলে, পড়েছে নধর বট হেলে ভাঙা তীরে। ঝুরু ঝুরু পাতাগুলি কাঁপিছে সমীরে, চাতক কাতরে ডাকে, চরে বক নদী বাঁকে, ডাকে কুবো কূপ কূপ লুকায় কোথায়। গাভী শুয়ে তরুতলে, হংসী ডুবে ওঠে জলে, ডিঙাখানি বেঁধে কূলে জেলে ঘরে যায়।
দূরেতে পথিক দুটি চলে যায় গুটি গুটি মেঠো পথ দিয়া, পাশ দিয়ে নিয়ে জল, আঁখি দুটি ঢলঢল, কুলবধূ দ্রুত গেল লাজে চমকিয়া। নিঝুম মধ্যাহ্নকাল, অলস স্বপন জাল রচিতেছে অন্য মনে হৃদয় ভরিয়া। দূর মাঠ পানে চেয়ে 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 শুধু চেয়ে রয়েছি পড়িয়া। হৃদয় এলায় পড়ে যেন কি স্বপন ভরে, মুদে আসে আঁখি পাতা যেন কি আরামে। অন্য মনে চাহি চাহি কত ভাবি কত গাহি, পড়িছে গভীর শ্বাস গানের বিরামে। খসে খসে পড়ে পাতা, মনে পড়ে কত গাথা, ছায়া ছায়া কত ব্যথা ঘুরে ধরা ধামে। নমস্কার।